নিজের পছন্দে সবকিছু আজকে রান্না বান্না করলাম। সকালে রুটি বানালাম, সাথে ঢেঁড়স ভাজি আর ডিম ভাজি, আর হচ্ছে মাসকালার ডাল দিয়ে বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, আর হচ্ছে আলু দিয়ে আইড় মাছের পাতলা ঝোল করে রান্না করলাম। তো যাই হোক হচ্ছে এখন ঢেঁড়স ভাজিটা আর কি বসিয়ে দিচ্ছি, আর হচ্ছে রুটিগুলো আমি সিদ্ধ আটার রুটি বানাবো, তার জন্য বেলে নিয়েছি। আটাগুলো প্রথমে সিদ্ধ করে তারপর হচ্ছে বেলে নিয়েছি। তো আর হচ্ছে এখানে হচ্ছে ঢেঁড়সগুলো কেটে ধুয়ে ভালো করে তারপর এই তো হচ্ছে তেল দিয়ে আর কি ভালো করে ভাজি করে নিয়েছি রুটিটা খাওয়ার জন্য। তো যাই হোক হচ্ছে আমি এখানে পেঁয়াজ টিজ কোনো কিছু ব্যবহার করিনি, খালি ঢেঁড়স ভাজি করছি। তো যাই হোক হচ্ছে প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম, তারপর ঢেঁড়সগুলো দিয়ে সামান্য একটু পরিমাণ জল দিয়েছি, তার জন্য হচ্ছে ঢেঁড়সটা হচ্ছে মানে অনেকে পিছলা ভাব হয়ে গেছে, তার জন্য হচ্ছে এই তো হচ্ছে হালকা আর কি ভাজি করে নিচ্ছি, আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। একদম আর কি লো হিটে আর কি ভাজি করে নিচ্ছি। বেশি জাল দিলে দেখা যায় এখন হচ্ছে পুড়ে যাবে, যেহেতু হচ্ছে জলটা একটু বেশি পড়ে গিয়েছিলো। তো যাই হোক হচ্ছে তারপর হচ্ছে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, যেহেতু একটু তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে আঁচটাও কমিয়ে দিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে শুকনা মরিচ দিয়েছি, সামান্য লবণ আর হলুদ দিয়েছি। তো এইভাবে হচ্ছে ঢেঁড়সটা ভাজি করলে বেশ আমার কাছে ভালো লাগে। তো প্রায় সময় দেখা এইভাবেই ভাজি করা পড়ে। তো যাই হোক হচ্ছে ঢেঁড়সটা ভাজি করে তারপর হচ্ছে রুটিগুলোই তো ছেঁকে নিব। তো যাই হোক হচ্ছে রুটিগুলো হচ্ছে আমি বেলে নিয়েছি সুন্দর করে। তো যাই হোক হচ্ছে এই তো ঢেঁড়সটা প্রায় হচ্ছে আরেকটু ভাজা হলেই হয়ে যাবে, কারণ হচ্ছে ঢেঁড়সটা এই তো হচ্ছে পিছলা ভাবটা চলে গিয়েছে। এখন আরেকটু সামান্য ভেজে নামাই নিব, কারণ ঢেঁড়সটা হচ্ছে বেশি ভাজা করা করা করলে বেশি ভালো লাগে না। তো ঢেঁড়সগুলো আর কি ভাজাটা নামিয়ে তারপর হচ্ছে এই চুলাতে হচ্ছে আমি রুটিগুলো আর কি ছেঁকে নিচ্ছি। তো রুটিগুলো তো হচ্ছে অনেক নরম হয়েছিল, যেহেতু সিদ্ধ করে তারপর হচ্ছে বানাইছি, তো অনেক সফট হয়েছিল রুটিগুলো, একদম পাতলা করে আমি বেলেছি। তো রুটিগুলো এই তো হচ্ছে আস্তে আস্তে করে সবগুলো হচ্ছে ছেঁকে নিচ্ছি। তো রুটিগুলো ভেজে তারপর হচ্ছে তো ডিম ভাজি করে তো খাওয়া দাওয়া করে তারপর আবার দুপুর রান্না বান্না আর কি বসিয়ে দিব। তো যাই হোক হচ্ছে যেহেতু একটু বেলা হয়ে গেছে, তো যাই হোক হচ্ছে এই তো রুটিগুলো রুটিগুলো অর্ধেকের বেশি হচ্ছে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আর কয়েকটা আছে, তো এগুলো হচ্ছে ভালো করে আস্তে আস্তে করে সেঁকে নিচ্ছি। আর হচ্ছে আজকে মাসকালার ডাল রান্না করবো। তো প্রায় বলতে গেলে অনেকদিন পরেই মাসকালার ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। তো মাসকালারগুলো প্রথম হচ্ছে আমি আর কি ভালো করে ভেজে তারপর হচ্ছে আমি এই তো ব্লেন্ড করে নিয়েছিলাম, তারপর হচ্ছে আর কি রান্না করব। তো ব্লেন্ড করে তারপর হচ্ছে জাল করে নিয়েছি জল গরম করে ডালগুলো দিয়ে। তো যাই হোক হচ্ছে এই তো হচ্ছে দুপুরকার রান্নাবান্না এই তো বসিয়েও দিয়েছি। তো এই তো হচ্ছে মাসকালার ডালটা আর কি আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেগুলো হচ্ছে আমি এই তো গরম পানি করে তারপর হচ্ছে ডালগুলো দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। এখানে হচ্ছে জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, তো আর হচ্ছে হলুদ আর সামান্য হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি। তো দিয়ে ভালো করে জাল করে তারপর সেই তো বাগার দিয়ে নিব। আরেক চুলো হচ্ছে মায়ের মাছটাও বসিয়ে দিচ্ছি। তো আলু দিয়ে আয়ের মাছটা রান্না করে নিচ্ছি। আর হচ্ছে আমি আলুগুলো প্রথমে আর কি ভালো করে ভেজে কষিয়ে তারপর হচ্ছে রান্না করলাম জিরা বাটা দিয়ে। এখানে হচ্ছে ডালটা যেহেতু হচ্ছে ডালটা বাগার দিব, এর জন্য হচ্ছে তো কড়াইটা বসিয়ে দিয়েছি, এর জন্য হচ্ছে বাগার দিব, এর জন্য হচ্ছে তেজপাতা শুকনা মরিচ দিয়ে তারপর হচ্ছে এই তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, আর হচ্ছে জিরা ফোড়ন দিয়েছি। তো চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে তো এই তো এর মধ্যে দিয়ে দিব, তারপর হচ্ছে এই তো ডালটা জাল করে নিলেই হয়ে যাবে রান্না। তো যাই হোক আজকে রান্না বান্না নিজের পছন্দ মতোই রান্না বান্না করলাম। তো বন্ধুরা ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত রইলো, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।